ভারতের বানরগুলা যদি ছাইড়া দেয়, আমরা শেষ। তা আমরা বাপের আগে বাল ফালাইয়া যায়, ভারতের বকার দরকার আছে? তোর কি দরকার? এই সন্ত্রাসের বাচ্চারা, ভারতের বকা দেয়। ভারত কি কখনো বাংলাদেশের বকছে?
এ ভদ্রলোক রিক্সা চালক বলছেন যে ভারতের যদি বানরগুলো ছেড়ে দেয় তাহলে আমাদের অবস্থাটা কি হবে। আসলে দেশের সার্বিক পরিস্থিতি এবং যাই কিছু ঘটছে না কেন, আমরা ভারত বিদ্বেষী হয়ে পড়ছি। আমরা ছোট একটি রাষ্ট্র, আমাদের অনেক কিছুই আছে। এই বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, সেই রাষ্ট্র আমরা কিন্তু শান্তিপ্রিয় একটি দেশ। আমরা অন্য কোনো দেশকে আক্রমণ করব না এবং অন্য কোনো দেশের সাথে সংঘর্ষে
একবার যদি ভারতে বকে তাহলে অবস্থা কি হইব? একবার যদি ভারতে উল্টি লয় তাহলে এই যে আমাদের দেশের অবস্থাটা কি হবে? সেভেন সিস্টার লইয়া দৌড়াদৌড়ি করি আর যাই করি, ওরা যদি ভারতের এরা যদি বানরগুলা যদি ছাইড়া দেয়, ভারত কি কখনো বলছে আমাদের বিরুদ্ধে কোনো কথা?
ভারত যদি আমাদের সাথে একবার যুদ্ধে লিপ্ত হয় তাহলে আমাদের অবস্থাটা কি হবে? ভদ্রলোক কিন্তু একজন সাধারণ রিক্সা চালক থাকলেও তিনি কিন্তু বুঝতে পারছেন। বিষয়টা হলো যে আমরা কেন অন্যের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে ঝগড়া সৃষ্টি করব। কারণ আমরা তো তর্কে বিতর্কে ঝগড়া সৃষ্টি করতে চাই না। এটাই রাষ্ট্রের একটি সাংবিধানিক একটা অবস্থান আছে, রাষ্ট্রের সিদ্ধান্ত নিব রাষ্ট্র কি করবে না করবে।